পাইকারির দামে পানির দামে খাট দিতে সব পানির দামে খাট ভাই, ব্ল্যাক দিয়ে গোল্ডেন দিয়ে সাজানো,
পানির দামে খাট, আর্টিফিশিয়াল লেদার করা থাকবে, হেডসেট সেম ডিজাইন ভাই। মহারাজা ভার্সন 2 দেখেন, এটা সাইডে কিন্তু প্রিন্টের কাপড় দেওয়া থাকবে দেখেন। আবার নাকি delivery free, home delivery free.
delivery free, এক টাকা Advance করা লাগবে না, এক টাকা অ্যাডভান্স লাগবে না।
কি কোন ভাই, অ্যাডভান্স লাগবে না এক টাকাও?
কালার চেঞ্জ করতে পারেন, যে কোনো কালার নিতে পারবেন।
ছোট ডিম খাট, লতা মডেলের খাট, আনারস মডেলের খাট, সেই ভাইরাল খাট, রানী 2 এল খাট।
লতা খাট, লতা মডেলের খাট। জি ভাই, এল সাইজ এল খাট ভাই, কালার গ্যারান্টি 10 বছর, গুণপাকের জন্য 20 বছর গ্যারান্টি, মেমোতে লিখিত গ্যারান্টি।
গ্যারান্টি কত বছর দিচ্ছেন? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম হৃদয় লেকার ফার্নিচার। দেখাবো কিন্তু পাইকারি দামে সব ধরনের ফার্নিচারের কালেকশন। সবাই কিন্তু না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে তো ভালো মতন বুঝতে পারবেন। এবং আজকের ভিডিওতে সম্পূর্ণ হৃদয় লেকার ফার্নিচার থেকে মোহাম্মদ আলমগীর ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আমি ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
জি শুকর আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই।
আজকের কি পাইকারি দামে সব ফার্নিচার দিয়েছেন?
ভাই পাইকারির দামে পানির দামে খাট দিতে সব পানির দামে খাট, delivery free, এক টাকা Advance করা লাগবে না, এক টাকা অ্যাডভান্স লাগবে না
পানির দামে খাট, আবার নাকি delivery free, home delivery free. কি কোন ভাই, অ্যাডভান্স লাগবে না এক টাকাও? আচ্ছা আচ্ছা, প্রথমে আপনার সব অ্যাড্রেসটা বলে দেন ভাই।
ভাই। ঢাকা যাত্রাবাড়ি শনি একটা 24 ফুট জিয়াসনি, 24 ফুট আলামিন মসজিদ জিয়াসনি ব্রিজের পাশে, হৃদয় লেখার ফার্নিচার।
আচ্ছা, হৃদয় লেখার ফার্নিচার। ওকে ভাই, শুরু করবো আজকে কোনটা দিয়া?
এই যে ভাই সূর্য কাঠ দিয়া ভাই, ঠিক colour, artificial golden colour leather, artificial leather দিয়া ভাই, ব্ল্যাক দিয়ে গোল্ডেন দিয়ে সাজানো, 6 ফিট বাই 7 ফিট, মাত্র 14,000 টাকা, মাত্র 14,000 টাকা, Delivery free.
ও রে, সূর্য মডেলের খাট। এই দেখেন আর্টিফিশিয়াল লেদার করা থাকবে, হেডসেট সেম ডিজাইন ভাই। আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত রাখছেন ভাই? 14,000 টাকা এটা, আবার ডেলিভারিও ফ্রি। আচ্ছা, এদিকে আরো কালেকশন দেখাবো।
এই যে মহারাজা বাসন 2 ভাই, জি মহারাজা বাসন 2 গোল্ডেন কালার, এর মধ্যে ব্লু কালার দিয়ে কাপড় দিয়ে কাজ করানো, সাইডে প্রিন্টের কাপড়
মহারাজা ভার্সন 2 দেখেন এটা। আচ্ছা ওকে, এ দেখেন। আচ্ছা আচ্ছা, সাইডে কিন্তু প্রিন্টের কাপড় দেওয়া থাকবে দেখেন। এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
ভাই, মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 টাকা, Delivery free.
16,000, ডেলিভারিও ফ্রি আজকে।
এই যে একটা চায়না মডেল খাট ভাই, কাঠ কালারের মধ্যে মেরুন কালার কাপড় সিলি করা, 6 ফিট বাই 7 ফিট, মাত্র 18,000 টাকা, মাত্র 18,000।
আচ্ছা, ও রে, চায়না মডেলের খাট। আচ্ছা আচ্ছা, দেখেন ওকে, মাত্র 18,000 এটা, সাথে ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে।
এই যে ভাই রিং, চুরি রিং খাট ভাই, আর্টিফিশিয়াল লেদারে আবার পলি করা, জি ভাই গোল্ডেন কালার, মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 টাকা।
আচ্ছা, চুরি রিং মডেলের খাট দেখেন, পলি করা আছে কিন্তু এটা। আচ্ছা আচ্ছা, 16,000 টাকা এটা। আচ্ছা, এদিকে আমরা আরো দেখাবো সিংহাসন খাট, এই দেখেন।
এই যে ভাই সিংহাসন ভাই, ভাই হোয়াইট কালারের মধ্যে মেরুন কালার কাজ করানো ফোম দিয়া, এটা চাইলে কালার চেঞ্জ করতে পারেন, যে কোনো কালার নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, দাম মাত্র 16,000 এটা।
6 ফিট বাই 7 ফিট, মাত্র 16,000 টাকা।
আচ্ছা, এদিকে আরো দেখাবো আমরা, এই যে দেখেন ভিউয়ার্স, ছোট ডিম খাট।
জি এটা ছোট ডিম খাট ভাই, ডিম খাট, ছোট ডিম, জি ভাই খাট কালারের মধ্যে ইট কালারের মধ্যে ব্ল্যাক দিয়ে গোল্ডেন দিয়ে সাজানো, মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, এটা কত রাখতেছেন ভাই? 16,000 এটা, মাত্র 16,000 টাকা খাট দেখেন।
এই যে ভাই আর একটা সূর্য খাট, কাঠ কালারের মধ্যে গোল্ডেন কালার লেদার, headset same to same design, মাত্র 14,000 টাকা।
আচ্ছা, এদিকে এই দেখেন, ওকে, আচ্ছা, হেডসেট লাগছে সেম ডিজাইন ভাই। আচ্ছা, 14,000 টাকা খাট এটা। আচ্ছা, এদিকে আরো দেখাবো লতা মডেলের খাট, এই দেখেন হেডসেট লাগছে সেম।
এই যে ভাই একটা লতা খাট, লতা মডেলের খাট, কাঠ কালারের মধ্যে মেরুন কালার দিয়ে করা, হেডসেট লেগসেট সেম টু সেম ডিজাইন, মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 টাকা।
আচ্ছা, দাম কত ভাই? আচ্ছা, মাত্র 16,000 এটা। আচ্ছা, এদিকে আরো দেখাবো, ও এই দেখেন আর একটা চায়না মডেলের খাট।
এই যে ভাই আর একটা চায়না মডেল খাট ভাই, অফ হোয়াইট কালারের মধ্যে অফ হোয়াইট কালার ফোম, ভাই মাত্র 18,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট, মাত্র 18,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাম কত ভাই এটার? মাত্র 18,000। ওকে, দেখেন এদিকে আরো দেখাবো খাট আমরা, আনারস মডেলের খাট।
এই যে ভাই আর একটা আনারস মডেল খাট, 6 ফিট বাই 7 ফিট, মাত্র 14,000 টাকা, মাত্র 14 টাকা।
ওকে, আচ্ছা, মাত্র 14,000 টাকা এটা।
এই যে মহারাজা বাসন 2, আমাদের ভাইরাল সেই খাট, জি ভাই অফ হোয়াইট কালারের মধ্যে।
আচ্ছা, এই যে মহারাজা ভার্সন 2 কিন্তু এটা, সেই ভাইরাল খাট। দাম কত ভাইটার?
আচ্ছা ওকে, প্রাইস কত রাখতেছেন এটা ভাই?
আকাশি কালার ফোম দিয়ে কাজ করানো, 6 ফিট বাই 7 ফিট, মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 টাকা, সম্পূর্ণ ফ্রি, এক টাকা অ্যাডভান্স লাগবে না ভাই।
মাত্র 16,000। হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, অ্যাডভান্স করা লাগবে না ভাই, কোনো অ্যাডভান্স লাগবে না কিন্তু ফার্নিচার কিনলে দেখেন।
এই যে ভাই তিন গোলাপ ভাই, হেড সাইডও গোলাপ, লেগ সাইডও গোলাপ,
ও লেগ সাইডে গোলাপ কিন্তু দেখেন, তিন গোলাপ মডেলের খাট এটা।
তিন গোলাপ কাঠ কালারের মধ্যে বেগুনি কালার ফোম দিয়ে কাজ করানো, মাত্র 14,000 টাকা।
আচ্ছা আচ্ছা, দাম কত এটা ভাই? 14,000।
এই যে ভাই ঢাকার সম্রাট, এই যে আমাদের একটা ভাইরাল খাট ভাই,
ও ঢাকার সম্রাট দেখেন, এই সেই ভাইরাল খাট, হেড সাইড লেগসের সেম ডিজাইন করা থাকবে কিন্তু এটা মাত্র 16,000 এটা।
সেম টু সেম ডিজাইন থাকবে, মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 টাকা।
আচ্ছা এদিকে আমরা আরো খাট দেখাবো দেখেন।
এই যে ভাই একটা সিংহাসন খাট ভাই, টিক কালারের মধ্যে মেরুন কালারের কাজ করানো ফোম দিয়া, হেডসেট লেগসেট same to same design, মাত্র 16,000 টাকা।
ও রেশ, আচ্ছা আচ্ছা, same design, মাত্র 16,000 এটা।
জি এই যে ভাই যারা সিম্পল খাট চাই ফোম ছাড়া, তাদের জন্য এটা একদম সলিড ভাই, 1.5 ইঞ্চির মধ্যে পুরো সলিড, মাত্র 14,000 টাকা।
আচ্ছা এদিকে আরো দেখাবো। আচ্ছা আচ্ছা ওকে, একদম সলিড এটা। আচ্ছা আচ্ছা ওকে, মাত্র 14,000 এটা।
জি মাত্র 14,000 টাকা।
আচ্ছা এদিকে আরো কালেকশন দেখাবো আমরা, এখানে দেখাই এই যে।
এই যে ভাই আর একটা তিন গোলাপ ভাই, ওটা দেখছি কাঠ কালার, এটা দেখেছি টিক কালার।
আচ্ছা টিক কালার কিন্তু করা থাকবে দেখেন, এটা same design, 14,000 টাকা এটা।
জি হেডসেট লেগসেট same to same design, মাত্র 14,000 টাকা।
আচ্ছা হালকা গর্জিয়াস, same design, 14,000 টাকা খাট এটা।
এই যে ভাই হালকা গর্জিয়াসের মধ্যে হালকা হেডসেট লেগসেট same to same design, মাত্র 14,000 টাকা।
আচ্ছা এদিকে আরো দেখাবো, এই যে নীলপরি একটা ভাই, ও রে সূর্য খাট এটা, same design, 14,000 টাকা খাট এটা।
এই যে ভাই কাঠ কালারের মধ্যে ব্লু কালার কাজ করানো ভাই, সূর্য খাট, হেডসেট লেগসেট same to same design, মাত্র 14,000 টাকা।
আচ্ছা এদিকে আরো দেখাবো রানী 2, ও
ভাই এই যে রানী টু ভাই, রানী টু কাঠ কালারের মধ্যে ব্ল্যাক দিয়ে গোল্ডেন দিয়ে সাজানো, হেডসেট লেগসেট same to same design, মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 টাকা।
আচ্ছা আচ্ছা দেখেন same design, মাত্র 16,000 এটা। ওকে দেখেন এদিকে আরো দেখাবো ভাই, মহারাজা ভার্সন 2, ও ভাই আচ্ছা আচ্ছা দেখেন এটা কত রাখতেছেন ভাই?
এই মহারাজা বাসন টু ভাই, কাঠ কালারের মধ্যে বাঘের সাবাদে কাজ করানো, সাইডে প্রিন্টার কাপড়, মাত্র 16,000 টাকা।
16,000 টাকা এটা। আচ্ছা আচ্ছা এদিকে আরো দেখাবো সাদা পরি খাট।
জি ভাই এই যে ভাই আর একটা সাদা পরি খাট ভাই, ভাই হোয়াইট কালার সাদার মধ্যে আকাশি কালার দিয়ে কাজ করানো ভাই, সাইডে প্রিন্টার কাপড়, মাত্র 16,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট, মাত্র 16,000 টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা আচ্ছা ওকে, আকাশি কালারের কাজ করা থাকবে দেখেন। আচ্ছা আচ্ছা এটা মাত্র 16,000, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। আচ্ছা এদিকে আরো কালেকশন দেখাবো দেখেন এদিকে।
এই যে ভাই লাভ, লাভে লাভে ভরপুর ভাই, হেডসেটও লাভ, লেগ সেটও লাভ, সাইডে আবার মেরুনের কাজ করা আছে, ফুল বক্স খাটটা মাত্র 22,000 টাকা।
ও লাভে লাভে ভরপুর ভালোবাসার খাট, লেগ সাইডে লাভ থাকবে দেখেন, সাইডে মিরর কাজ করা থাকবে, মাত্র 22। আচ্ছা এদিকে আরো দেখাবো এই যে।
জি ভাই মাত্র 22। এই যে ভাই মরাদা, এই যে একটা দেখালাম ওই পাশে, এটা 16,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট।
আচ্ছা এটা কিন্তু 16,000, 6 ফিট বাই 7 ফিটের খাট। আচ্ছা আচ্ছা এদিকে আরো দেখাবো এই যে দেখেন।
এই যে ভাই ওইটা দেখালাম কাঠ কালারের মধ্যে, এটা দেখালাম ভাই টিক কালারের মধ্যে, ফুল বক্স 6 feet by 7 feet semi box full box, মাত্র 22,000 টাকা।
আচ্ছা টিক কালার ভেতর করা থাকবে দেখেন। ওকে আচ্ছা কত রাখতেছেন এটা ভাই? মাত্র 22।
এই যে ভাই আর একটা খাট দেখাই দেন ভাই, অসাধারণ ভাই ডিজাইনটা কি দেখেন,
আচ্ছা ও ডিজাইনটা দেখেন পুরো মাথা নষ্ট করে ডিজাইন থাকবে, হেডসেট লাগছে সেম ডিজাইন এটা।
লেখছে লিখছে সেম টু সেম ডিজাইন, মাত্র 16,000 টাকা।
আচ্ছা কত ভাই এটা? মাত্র 16,000 এটা। ভাই গ্যারান্টি কত বছর দিচ্ছেন?
ভাই কালার গ্যারান্টি 10 বছর, গুণপাকের জন্য 20 বছর গ্যারান্টি, মেমোতে লিখিত গ্যারান্টি থাকবে।
মেমোতে লিখে দেবেন একেবারে।
জি মেমোতে চাইলে কাস্টমারে স্টাম্প নিয়ে আসলে স্টাম্প দিয়ে লিখে দেবো।
আচ্ছা আচ্ছা ওকে দেখেন এদিকে আরেকটা খাট দেখায় সম্রাট, এই সেই সম্রাট দেখেন।
এই যে ভাই সম্রাট খাট, ঢাকার সম্রাট খাট, কালারের মধ্যে ব্ল্যাক দিয়ে গোল্ডেন দিয়ে সাজানো, ফুম হয়েছে মেরুন কালার, 6 ফিট বাই 7 ফিট, মাত্র 16,000 টাকা।
আচ্ছা ওকে আচ্ছা মাত্র 16,000 এটা। আচ্ছা এদিকে আরো দেখাবো দেখেন রুইতন মডেলের খাট দেখেন, ও same design দেখেন।
এই যে ভাই রৈথন মডেল খাট ভাই, ভাই মেরুনের কাজ করানো ভাই দেখেন, হেডসেট লিখছে same to same design, মাত্র 22,000 টাকা।
আচ্ছা মাত্র 22, ফুল বক্স খাট দেখেন।
খাটটা কিন্তু ফুল বক্স।
আচ্ছা এদিকে আরো দেখাবো, ও চান মডেলের খাট এটা দেখেন, এর সাইড সেম ডিজাইন করা থাকবে।
এই যে ভাই চান মডেল খাট ভাই, জি ভাই হেডসেট লিখছে সেম টু সেম ডিজাইন, মাত্র 14,000 টাকা।
এটা কত রাখতেছেন ভাই? মাত্র 14,000 এটা।
জি ভাই, ভাই দেখেন আর একটা আকর্ষণীয় খাট ভাই, চাইনা মডেল খাটটাকে হেডসেট লিখছে সেম টু সেম ডিজাইন, খাট হবে ফুল বক্স, মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা।
আচ্ছা এদিকে আরো খাট দেখাবো আমরা দেখেন, আকর্ষণীয় মডেলের খাট। আচ্ছা এটা কি ফুল বক্স? আচ্ছা ওকে মাত্র 22,000 এটা। আচ্ছা এদিকে আরেকটা, ও দেখেন চুরি রিং খাট, ডিজাইনটা দেখেন, ও ভাই পুরো অস্থির জিনিস।
চুরের রিং খাট ভাই, ভাই গোল্ডেন কালারের মধ্যে গোল্ডেন কালার কাপড় দিয়ে কাজ করানো ভাই, হেডসেট লিখছে সেম টু সেম ডিজাইন, খাটটা সেমি বক্স, মাত্র 16,000 টাকা।
দাম কত রাখতেছেন এটার? আচ্ছা মাত্র 16,000 টাকা এটা। আচ্ছা এই যে দেখেন এল খাট, এই যে হেড সাইড লেগছে সেম ডিজাইন করা থাকবে, এটা full box.
এই যে ভাই এল খাট, এল এল খাট, হেডসেট লেখে same to same design, full box মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা।
আচ্ছা, মাত্র 22,000 টাকা এটা। আচ্ছা, আমরা একটু এদিকে আরও কালেকশন দেখাবো, সবাই একটু সময় নিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে তো ভালো মতন আপনারা বুঝতে পারবেন। এই যে এই খাটটা একটু দেখায় দেই, এটাও সেম ডিজাইন ভাই,
এটা সেম ডিজাইন, এটা ছোট লাভ বলি আমরা, হেডসেট লিখছে সেম টু সেম ডিজাইন, মাত্র 14,000 টাকা।
ছোট লাভ। আচ্ছা ওকে, মাত্র 14,000 এইটা। আচ্ছা, ও অসাধারণ একটা খাট দেখেন, হেড সাইড same design ভাই।
এই যে ভাই দেখেন অসাধারণ একটা খাট, China model, হেডসেট লিখছে সেম টু সেম ডিজাইন, মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 22 এইটা। ওকে, এদিকে আরও খাট দেখাবো, এই দেখেন সিম্পলের ভিতরে কিন্তু করা থাকবে একদম।
এই যে ভাই সিম্পলের মধ্যে, একদম সিম্পল, একদম সিম্পলের মধ্যে এটা সেমি বক্স, 6 ফিট বাই 7 ফিট, মাত্র 14,000 টাকা।
ওকে, কত ভাই? মাত্র 14,000 এটা। আচ্ছা আচ্ছা, ও সাদা পরে ডিম খাট, এই দেখেন same design.
এই যে দেখেন ভাই সাদা পরে খাট, একটা ডিম খাট। জি ভাই, head side leg side same to same design, white colour মধ্যে গোল্ডেন কালার দিয়ে সাজানো, মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা।
আচ্ছা ওকে, মাত্র 22,000 টাকা এটা। এটা কি ফুল বক্স?
এটা ফুল বক্স। এই যে ভাই আরেকটা দেখা দেন, এতে চান মডেল, গোল্ডেন কালারের মধ্যে ব্লু কালার কাপড় করানো, চান মডেল, এটা মাত্র 14,000 টাকা।
ওকে, দেখেন এদিকে, ও রে চান মডেলের খাট দেখেন। আচ্ছা আচ্ছা, কত ভাই এটা? মাত্র 14,000 এটা।
ভাই প্রেসিডেন্ট খাট ভাই, আমার যে হাইট বড় ভাই,
আচ্ছা, এদিকে প্রেসিডেন্ট খাট, ওরে ভাই দেখেন।
6 ফিট বাই 7 ফিট ফুল বক্স, মাত্র 22,000 টাকা।
আচ্ছা ওকে, কত ভাই এটা? মাত্র 22 এটা। আচ্ছা সেদিকে আরো এই যে চাইনা মডেলের খাট দেখেন, সেই ভাই পুরো অস্থির কিন্তু লাগতেছে এটা দেখেন, same design.
এই যে ভাই চায়না মডেল খাট, অসাধারণ ভাই, খাটটা সেই লাগতেছে ভাই, head side leg side same to same design, মাত্র 18,000 টাকা, মাত্র 18,000 টাকা।
আচ্ছা, মাত্র 18,000 এটা। আচ্ছা আচ্ছা, ওকে দেখেন, ও সেই লাভ বাট খাট এটা।
গোল্ডেন কালার লাভ মডেল খাট ভাই, ভালোবাসে ভরপুর, জি লাভবাট, ফুল বক্স 6 ফিট বাই 7 ফিট, মাত্র 22,000 টাকা।
কত ভাই প্রাইস? আচ্ছা, মাত্র 22,000 টাকা এটা। আচ্ছা, এই যে সম্রাট খাট দেখেন কিন্তু এটা ভিউয়ার্স, দাম কত রাখতেছেন এটা ভাই?
এই যে ভাই আরেকটা সম্রাট ভাই, 6 ফিট বাই 7 ফিট সেমি বক্স খাট, মাত্র 18,000 টাকা, মাত্র 18,000 টাকা।
মাত্র 18,000 টাকা এটা। আচ্ছা, এদিকে ফুটবল ডিজাইনের খাট, আরো অনেক রকমের খাট আছে দেখেন।
এই যে ভাই ফুটবল মডেল খাট ফুল বক্স, মাত্র 20,000 টাকা।
আচ্ছা ওকে, মাত্র 20,000 এটা।
এটা 5 ফিট বাই 7 ফিট 20,000 টাকা।
আচ্ছা আচ্ছা, দেখেন ওকে, এদিকে মাত্র 22,000 ফুল বক্স খাট কিন্তু এটা।
এটা 6 ফিট বাই 7 ফিট মাত্র 22,000 টাকা ফুল বক্স, জি ফুল বক্স,
আচ্ছা, এবং প্রত্যেকটা ফার্নিচার কিনলে আজকে ডেলিভারি থাকে সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে।
ডেলিভারি ফ্রি। এই যে ভাই আরেকটা ফুটবল খাট, একটু কষ্ট করে দেখা দেন।
এই যে ফুটবল মডেলের খাট দেখেন, ওকে, আচ্ছা মাত্র 22,000 টাকা।
জি ভাই, এটা ফুল বক্স 6 ফিট বাই 7 ফিট মাত্র 22,000 টাকা।
আচ্ছা, এদিকে ভি মডেলের খাট, এই দেখেন।
বি মডেল খাট ভাই, জি বি মডেল খাট, হোয়াইট কালার মধ্যে মেরুন কালার গোল্ডেন দিয়ে সাজানো, মাত্র 22,000 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 22, ফুল বক্স খাট এটা।
খাটটা কিন্তু ফুল বক্স, জি মাত্র ফুল বক্স।
আচ্ছা, এদিকে আরেকটা দেখাই আমরা, ও আর্টিফিশিয়াল করা থাকবে দেখেন।
এই যে ভাই আর্টিফিশিয়াল লেদারের কাজ করে ভাই, খাটটা কি ভাই দেখেন অসাধারণ।
আচ্ছা আচ্ছা, ওকে, ও সেম কাজ করা থাকবে।
আবার এই সাইডে আবার হাইসাগুলোতেও এরকম কাজ করানো থাকবে, সেম করা কাজ করা থাকবে, মাত্র 26,000 টাকা।
আচ্ছা আচ্ছা, দেখেন দাম কত রাখতেছেন এটা ভাই? মাত্র 26, আবার ডেলিভারি ফ্রি থাকবে।
জি মাত্র 26,000 টাকা, Delivery free.
আচ্ছা, এদিকে আরো খাট দেখাবো আমরা, এইখানে একটা দেখেন, ও আচ্ছা আচ্ছা, ওকে, দাম কত ভাই?
এই যে ডিম খাট ভাই, ব্লু কালার সাদা কালারের মধ্যে ব্লু কালার, সাইডে প্রিন্টের কাপড় হোয়াইট কালারের মধ্যে, মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000 এটা।
খাটটা ফুল বক্স।
আচ্ছা আচ্ছা, এদিকে আরো কালেকশন দেখাবো, এই যে আনকমন ডিজাইনে করা খাট কিন্তু এটা।
এই যে আর একটা ভাই দেখেন আনকমন ডিজাইনে, এটা 6 ফিট বাই 7 ফিট ফুল বক্স, মাত্র 22,000 টাকা।
আচ্ছা ওকে, মাত্র 22,000 এটা।
জি ভাই, এই দেখেন ভাই খাট, গ্লাস খাট, WX, জি WX, 6 ফিট বাই 7 ফিট ফুল বক্স, মাত্র 22,000 টাকা।
আচ্ছা, এদিকে আরো ও ভাই এইটা খাটটা দেখেন, WX মডেলের খাট। আচ্ছা আচ্ছা, কত রাখতেছেন? আচ্ছা, মাত্র 22,000 টাকা এটা।
জি ভাই মাত্র 22,000 টাকা।
ওকে, এবার আসলে এদিকে কিন্তু খাট ছাড়ার অনেক ধরনের ফার্নিচার কালেকশন অ্যাভেলেবল আছে, আপনার ভিডিও কলে ভালো মতন আপনারা দেখে নিতে পারবেন। এটি অ্যাড্রেসটা বলে দেন আপনাদের ভাই।
ভাই ঢাকা যাত্রাবাড়ি শনি একটা 24 ফুট জিয়া শনি ব্রিজ, আলামিন মসজিদের পাশে হৃদয় লেকার ফার্নিচার।
ওকে, এবার অবশ্যই ভিডিওর স্ক্রিন নাম্বার থাকবে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন।